সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং welcome MBA suggestion ক্লাসে। যেহেতু হচ্ছে এগারো তারিখ জাহাঙ্গীরনগরের পরীক্ষা হবে এবং হচ্ছে আঠারো তারিখ হচ্ছে বিইউপির MBA পরীক্ষা হবে এবং দেখা যাবে এক দুই মাসের মধ্যে, এক দেড় মাসের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে সার্কুলার দিয়ে দেবে। কোন টাইপের ম্যাথগুলো আপনি হচ্ছে করবেন বা জোর দেবেন, এটার হচ্ছে আপনার একটা সিরিজ শুরু হতে যাচ্ছে। আমি হচ্ছে একদম স্পেসিফিক এক অনেকগুলো তো ম্যাথের টাইপ থাকে, একদম স্পেসিফিক টাইপ দেখাবো যেই টাইপের ম্যাথগুলো সবচেয়ে বেশি আসে। আজকে নিয়ে এসেছি অ্যাভারেজের একটা ম্যাথ, যেটা হচ্ছে আপনাকে ফুল করে দেখাবো যে হচ্ছে কিভাবে করা লাগে এবং হচ্ছে ওই টাইপের ম্যাথগুলো হচ্ছে আপনি বেশি বেশি প্র্যাকটিস করবেন। এবং এই ম্যাথটা ঢাকা বিশ্ববিদ্যালয় গত ডিসেম্বরে যে পরীক্ষাটা হলো এটার মধ্যে এসেছে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিইউপি জাহাঙ্গীরনগরকে কেন্দ্র করে বারো তারিখ থেকে। আপনারা যদি হচ্ছে একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে আমার সাথে যে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া থাকবে। তো এখন হচ্ছে ভিডিওতে চলে যাওয়া যাক। এবং হচ্ছে এখন থেকে আপনার যেহেতু সামনেই হচ্ছে পরীক্ষা আছে, আপনার জিকে, ইংলিশ, ম্যাথ সব কিছুরও হচ্ছে আপনি সাজেশন টাইপ যে ভিডিও নিয়ে আসবো। সাজেশন বলতে তো ওইরকম হয় না যে স্পেসিফিক যে এই জায়গা থেকে প্রশ্ন থাকবে, বাট হচ্ছে সবচেয়ে বেশি যে জায়গা থেকে প্রশ্ন আসে ওগুলো নিয়ে আমরা ডিসকাস করবো। তো এই জায়গায় চলে যাওয়া যায় একটা হচ্ছে ম্যাথের মধ্যে, এটা হচ্ছে অ্যাভারেজের ম্যাথ। তো আমরা অ্যাভারেজের আমরা সূত্র এই যে সব কিছু লিখে রেখেছি এবং হচ্ছে দুইটা সূত্র রেখেছি, যোগফলের এবং গড়ের সূত্র। তো এই দুইটা হচ্ছে আমাদের অনেক কাজে লাগবে। আগে হচ্ছে আমাদের ম্যাথটা দেখি। Three of the four numbers, মানে চারটা নাম্বারের মধ্যে তিনটা number have a sum of twenty two, মানে চারটা নাম্বারের মধ্যে তিনটা নাম্বারের যে যোগফল সেটা হচ্ছে কি বাইশ। If the average of the four number is eight, মানে চারটা নাম্বারের average eight, what is the fourth number, মানে হচ্ছে তাহলে চার নাম্বার যে ফোর্থ নাম্বারটা, মানে চারতম নাম্বারটা, এটার নাম্বারটা কত, এটা এই জায়গায় বলা হয়েছে। প্রথমত দেখেন এই জায়গায় সাম দেয়া আছে, মানে যোগফল দেয়া আছে, আর এই জায়গায় অ্যাভারেজ দেয়া আছে। যখন হচ্ছে আপনার পরীক্ষার মধ্যে ধরেন হচ্ছে কোনো একটা নাম্বার বলতে বলবে যে হচ্ছে এটা বের করো, তখন হচ্ছে আপনার মানে যোগফলে ওই মানে নাম্বারগুলো বের করা লাগবে। দেখেন এই জায়গায় অ্যাভারেজ দেয়া আছে, মানে সাম দেয়া আছে, যোগফলে দেয়া আছে, এটার হচ্ছে আমাদের কোনো কাজ করা লাগবে না। কিন্তু এইটা হচ্ছে অ্যাভারেজ দেওয়া আছে, এটা অ্যাভারেজ থেকে যোগফলে নেওয়া লাগবে। এখন যোগফলে কিভাবে নেবো আগে সূত্র দেখি আমরা। গড়ের সূত্রটা কিভাবে জানি, যোগফল বাই এন, মানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যা দ্বারা ভাগ করব। আরো যদি স্পেসিফিক ভাবে বলি যে গড় equal to summation x by n, মানে ধরেন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় আছে, এগুলার হচ্ছে আমরা কি গড় করব। তো এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত যোগ করে ছয়টা নাম্বার, ছয়টা নাম্বার আছে, ছয় দেওয়া ভাগ করবো। এভাবে কি আমাদের অ্যাভারেজ বের হয় বা গড় বের হয়। কিন্তু আমাদের সবচেয়ে বেশি লাগবে এই জায়গায় যোগফল, এই যে যোগফল নির্ণয় করা। যেমন হচ্ছে এই জায়গায় আমাদের অ্যাভারেজ দেওয়া আছে, কিন্তু আমাদের কি যোগফলের নিতে হবে। তো যোগফল কিভাবে করব, যোগফল ইকুয়াল টু গড় ইন্টু এনতম মান, মানে যতগুলা মান থাকবে। এই জায়গায় হচ্ছে দেখেন গড় কত, আট, গড় আট, এবং হচ্ছে আমাদের এই জায়গায় কয়টা সংখ্যা আছে, চারটা সংখ্যা মানে আছে যে নাম্বার অ্যাভারেজ করা হয়েছে, তার মানে কি গড় হবে Eight into four. এখন এইটা এইটা কিন্তু কি যোগফল, হ্যাঁ যোগফল। এখন হচ্ছে আপনার পরীক্ষার মধ্যে বেশিরভাগই এমসিকিউ থাকবে, যারা গভর্নমেন্ট চাকরির প্রিপারেশনটা নেবেন তারা একটু রিটেন পদ্ধতিতে লিখে লিখে প্রিপারেশন নেবেন, মানে এক মিনিট সময় লাগবে বেশি, জাস্ট লিখে প্রিপারেশন নেবেন, এতে আপনার প্র্যাকটিস বেশি হবে। কিন্তু যারা হচ্ছে শুধু mba প্রিপারেশনটা নিচ্ছেন তারা এইভাবে নিলেই, একদম শর্টকাটে নিলেই হবে। চার আটা বত্রিশ, ঠিক আছে, বত্রিশ। এখন হচ্ছে আমরা যদি যারা রিটেন পদ্ধতিতে নেবেন তাহলে হচ্ছে আমরা কি লিখব, চারটি সংখ্যার যোগফল। এটা বাংলাতে করে দেওয়ার কারণ কি, আমি ইংরেজিতে করে দেই বেশিরভাগ সময়। বাংলাতে করে দেওয়ার কারণ হচ্ছে যারা যেসব জায়গায় রিটেন পরীক্ষা থাকে ওই জায়গায় ইংরেজিতে রিটেন থাকে না, বাংলাতেই ম্যাথগুলো থাকে। তো আমি করে দিচ্ছি। দেখেন চারটি সংখ্যার যোগফল, যোগফল হচ্ছে কি থার্টি টু। যোগফলটা কিভাবে বের করলাম, এইট ইন্টু ফোর, মানে দেখেন এইট কি এভারেজ, এই জায়গায় এভারেজটা, আর সংখ্যা কয়টা আছে, চার আছে, ঠিক আছে চার আছে, তো চার দিয়ে গুণ করলাম, যে এই যে সূত্র গড় ইন্টু এনতম মান। আর হচ্ছে এই যে কি বলছে ফোর অফ the three, মানে তিনটি সংখ্যার এই জায়গায় কি যোগফল, তিনটি সংখ্যার যোগফল, এটা কত টোয়েন্টি টু। এখন হচ্ছে আচ্ছা আমি ইংরেজি বাংলা মিক্স করে দিচ্ছি তার জন্য দুঃখিত। চার থেকে একবার তিনবার দিলে তো একটি সংখ্যা হয়ে যায়, মানে চারতম সংখ্যা যেটা আছে, হ্যাঁ এটা কি বলছে ফোর্থ, মানে ফোর্থ সংখ্যাটা, বা এটা হচ্ছে চারতম লিখে দিই, চারতম সংখ্যাটি ইকুয়াল টু কত আপনার হচ্ছে দশ, এই জায়গায় আসতেছে, ঠিক আছে। তো চারতম সংখ্যাটা কি দশ, আপনার হচ্ছে এই জায়গায় বের হইলো। তো এই জায়গায় যদি ধরেন আমিও চাই একটু এক্সটেন্ড করি, ধরেন এই জায়গায় সাম দেয়া নেই, অ্যাভারেজ দেয়া আছে, হ্যাঁ সাপোজ ধরেন এই জায়গায় হচ্ছে তিনটা দেয়া আছে, তিনটা মানে সংখ্যার হচ্ছে অ্যাভারেজ দশ, সাপোজ দশ, তখন হচ্ছে কি হইতো, তখন হচ্ছে এই যে তিনটা সংখ্যা কিন্তু চারটা না তিনটা, তখন হচ্ছে দশ ইন্টু থ্রি গুণ হইতো, সাম কি হইতো তিরিশ। তো এই জায়গায় মানে বত্রিশ থেকে তিরিশ কি মাইনাস হইতো, তারপরে হচ্ছে আপনার ফোর্থতম সংখ্যাটা পাওয়া যেত। তো এইভাবে অনেক পরিমাণ সংখ্যা থাকবে। যেমন হচ্ছে আমি আরেকটা ম্যাথের কথা বলি, সাপোজ ধরেন হচ্ছে কি বলে ধরেন হচ্ছে পঁচিশটা সংখ্যা আছে, পঁচিশটা সংখ্যা আছে, হ্যাঁ পঁচিশটা সংখ্যা বা পঁচিশটা ম্যাচ হয়েছে, ক্রিকেট বা ফুটবলে ম্যাচ হয়েছে। তো হচ্ছে আপনার চোদ্দটা চোদ্দটা হচ্ছে প্রথম যে আপনার চোদ্দটা সংখ্যা আছে, প্রথম চোদ্দটা সংখ্যার ধরেন হচ্ছে কোনো একটা যোগফল দেয়া আছে, সাম দেয়া আছে, অবলিক অ্যাভারেজ দেয়া আছে, পনেরোতম সংখ্যা নাই, আবার হচ্ছে ষোলোতম সংখ্যা থেকে মানে এক থেকে কি চোদ্দ পর্যন্ত, এক থেকে চোদ্দ পর্যন্ত সাম বা অ্যাভারেজ সংখ্যা কোনো একটা সংখ্যা দেয়া আছে, এই যে এই যে এটার মতো। আবার ষোলো থেকে আপনার পঁচিশ পর্যন্ত কোনো একটা সাম দেয়া আছে বা অ্যাভারেজ দেয়া আছে। বেশিরভাগ জায়গায় সংখ্যাটাকে কঠিন করার জন্য অ্যাভারেজই বেশিরভাগ দেওয়া থাকবে। আমাদের সাম থাকলে তো আর হচ্ছে বের করা লাগতেছে না, জাস্ট যেটা আছে ওইটাই। তো ধরেন এটার মধ্যে হচ্ছে এটার মধ্যে প্রথমটা সাম দেওয়া ছিল, তো এটা ধরলাম হচ্ছে সাম দেওয়া আছে, ঠিক আছে, সাম দেওয়া আছে। আর এটার মধ্যে ধরলাম অ্যাভারেজ দেওয়া আছে, কোনো একটা সংখ্যা দেওয়া আছে, আমরা কোন সংখ্যা আছে ওটা আমরা ম্যাথের মধ্যে যাইতেছি না। এখন হচ্ছে এই জায়গায় বলবো তাহলে হচ্ছে আপনার পনেরোতম সংখ্যাটা বের করো, মানে পনেরোতমটা বের করো। তো আপনি কি করবেন দেখেন, এক থেকে চোদ্দ পর্যন্ত প্রথমত ধরেন একটা সাম দেওয়া আছে, সাপোজ হচ্ছে আমরা হাইপোথেটিক্যালি ধরে নিলাম সামটা হচ্ছে আপনার ষাট, হ্যাঁ। আর এই জায়গায় ধরেন হচ্ছে কোনো একটা অ্যাভারেজ আছে, তো অ্যাভারেজে আছে ওইটাকে আমরা কি করব যে হচ্ছে গুণ করব, গুণ করে হচ্ছে ওইটারও ধরেন হচ্ছে হাইপোথেটিক্যালি আসলো ওইটারও হচ্ছে আপনার ফিফটি এইট, ঠিক আছে। তো এই জায়গায় কি এক থেকে চোদ্দো আর এটা ষোলো থেকে পঁচিশ মধ্যে কি পনেরো রইলো না, তো ষাট থেকে আটান্ন বাদ দিলেই তো হচ্ছে দুই পাওয়া গেল না, তো এটাই ধরেন ধরে নিলাম পনেরোতম। তো এটা হাইপোথেটিক্যাল নাম্বার নিচ্ছি, এটা হচ্ছে একদম কারেক্ট না। তো এই টাইপ ম্যাথগুলো আসে, এগুলো হচ্ছে আপনার কি বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে। এবং দশ থেকে বিশ গ্রেডের জবগুলো অনেক পরিমাণ আসে, তো এগুলো আস্তে আস্তে আপনার প্র্যাকটিস করলে আপনাদের মানে ম্যাথের মধ্যেই থাকবে না। এখন হচ্ছে অ্যাভারেজটা আসে কীরকম, এইচ অ্যাভারেজ এগুলো থেকে একটা একটা করে দেওয়া দেয়, এবং এই যে এবং অ্যাভারেজ অ্যাভারেজ যদি পারেন এই যে পারবেন, এই যে অনেক সোজা। তো যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার কোর্স।